আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যখন বাজার থেকে আসতেছিলাম তখন রাস্তার মধ্যে দেখি একটি সাপের বাচ্চা শুয়েছে। তো আমরা কিন্তু বাজার থেকে অন্ধকারে আসতেছিলাম, টর্চ লাইট ব্যবহার করি নাই। তো সামনে যেমন আমাদের অন্ধকারের মধ্যে লাগলো এই রাস্তার মধ্যে কিছু একটা আছে, তো তারপর আমরা টর্চ লাইট ধরি, ধরে দেখি একটি সাপের বাচ্চা। তো আপনারা যারা রাস্তা দিয়ে রাতে অন্ধকারে হাঁটাহাঁটি করেন অবশ্যই আপনারা টর্চ লাইট ব্যবহার করবেন, কারণ এত গরমের মধ্যে গর্ত থেকে কিন্তু সাপগুলা বের হয়ে রাস্তায় খোলামেলা স্থানে অবস্থান করে। তো আপনারা যারা রাতে অন্ধকারে টর্চ লাইট ব্যবহার না করে হাঁটাহাঁটি করার অভ্যাস আছে অবশ্যই আপনারা টর্চ লাইট ব্যবহার করবেন, কারণ একটি ভুল সারা জীবনের কান্না। যদি আপনার একটি দুর্ঘটনা ঘটে যায় তাহলে কিন্তু আপনাকে সারা জীবনই পস্তাতে হবে। তাই অবশ্যই যারা রাত্রে টর্চ লাইট ব্যবহার না করে হাঁটাহাঁটি করেন একটু সতর্কতার সাথে হাঁটাহাঁটি করবেন এবং টর্চ লাইট ব্যবহার করার চেষ্টা করবেন।